সবাই কেমন আছেন? আজকে অনেকদিন পরে আমার বাগানে ঘুরতে আসলাম। আর বাগানে অনেক গাছ লাগিয়েছিলাম, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব, কি কি গাছ লাগিয়েছি আর কি কি ফলন পাচ্ছি। আর আপনারা জানেন আমার এই বাগানটা সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে চাষ করি, কোনো প্রকার রাসায়নিক সার ইউজ করি না, ব্যবহার করি না। কারণ নিজে খাওয়ার জন্য সবসময় অর্গানিক পদ্ধতিতে চাষ করাই ভালো। আপনি যদি উচ্চ ফলন চান তাহলে কিন্তু রাসায়নিক সার ব্যবহার করবেন। আর আমি তো উচ্চ ফলন চাই না, সামান্য ফলন হলেই চলে, যে নিজে খাওয়ার জন্য বা প্রতিবেশীকে দেওয়ার জন্য। এই জন্য অর্গানিক পদ্ধতিতে আমি চাষ করি, যেন খেয়ে মজা পাওয়া যায়। দেখাই আমার বাগানটা আপনাদেরকে কী কী চাষ করছি। এই যে দেখেন, প্রথমে টমেটো, টমেটো এই যে দেখেন, দেখাও কাছ থেকে। এই যে টমেটো মোটামুটি সাইজ খারাপ না, যদি অর্গানিক পদ্ধতিতে চাষ করা। এই যে এদিকে টমেটো গাছ মোটামুটি অনেক, এখানে কিন্তু একটা গাছ, একটা গাছই দেখেন কত কত ফলন। এই যে দেখেন, এই যে টমেটো, এই যে টমেটো, একটা গাছের মধ্যে ফলন দেখায়। আর ওইদিকে আছে অনেক গাছ, এই যে, এই যে, এই যে টমেটো, এই যে দেখো, এই যে, এই যে আছে, এদিকে আছে, এদিকে আছে, এইদিকে আছে আবার, এই যে এদিকে। মোটামুটি অর্গানিক পদ্ধতিতে খারাপ হয় নাই চাষ। কিন্তু এই যে এদিকে বেগুন গাছ লাগিয়েছিলাম, এই যে এদিকে দেখেন বেগুন, অলরেডি বেগুন আসতেছে, ফুল আসছে। এই যে বেগুন, বেগুন আসতেছে, ফুল বেগুন, আমার মনে হয় জাতটা ফুল হবে, যেহেতু চারাই লাগিয়েছিলাম। এই যে দেখেন, এই যে বেগুন গাছ, এই যে আসতেছে, আস্তে আস্তে ফলন আসতেছে। এই যে বেগুন, আর এদিকে মিষ্টি কুমড়া আমি লাগিয়েছিলাম, এই যে মিষ্টি কুমড়া অলরেডি, যদিও সময়ের অভাবে মাচা দিতে পারি নাই, তার জন্য আমি পলিথিন বিছিয়ে দিচ্ছি যে নিচে হোক। কাছ থেকে দেখো ফুল, কাছে আসো ইয়া।
জুম করছে।
এই যে ফুল, এই যে ফুল, এদিকে আসতেছে, আবার ওইদিকে আছে, গাছ আছে, আবার এদিকে লাউয়ের বিশাল এক ইয়া করছি, লাউ। মোটামুটি আলহামদুলিল্লাহ খারাপ না, লাউ খাই নাই। এখন যেহেতু লাউয়ের সিজন কমে গেছে, ফলন একটু কমছে, কিন্তু এই যে দেখেন লাউ, তারপরে লাউ কিছু আছে ভিতরে দেখেন। এদিকে মরিচ গাছ, এই যে এখানে মরিচের বীজ থেকে আমি কিন্তু চারা ইয়া করতেছি। হ্যাঁ, এই যে মরিচ, এই যে মরিচ, নিজে খাওয়ার জন্য যতটুকু খাওয়া যায় আর কি, নিজে খাওয়ার জন্য যতটুকু লাগানো আমার। ওইদিকে সিম গাছ আছে, অনেক বড় সিম। আর লাউ অলরেডি একবার কিন্তু লাউয়ের সিজন অলরেডি শেষ, একবার কিন্তু খেয়ে শেষ করছি, আবার দেখেন লাউ আসতেছে আলহামদুলিল্লাহ। এই যে লাউ, আবার নতুন করে লাউ আসতেছে, এই যে লাউ, এই যে লাউ, এই যে লাউ, এই যে লাউ, মোটামুটি খারাপ না, আবার লাউ আসতেছে। এই যে ওইদিকে আছে।
আবার ফলন শুরু করছি। এই যে দেখেন, এখানে এই যে টমেটো আবার নতুন করে, এদিকে মরিচ গাছ, তারপরে আপনার ডাঁটা শাক, তারপরে পুঁই শাক, তারপর ওই যে পুঁই শাক আছে, তারপরে এদিকে আছে আপনার এই লাল শাক, বিভিন্ন শাক আগেই, এখন এখনো হচ্ছে না। এই যে ছোট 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 ছোট, এই যে এটা মনে হয় পাট শাক, এই যে পাট শাক হচ্ছে, যদি সবগুলো একসাথে লাগানো। তারপরে ধনিয়া পাতা, এই যে অনেক হচ্ছে। এই যে সুন্দর করে লাগানো হচ্ছে। এই যে এদিকে আরেকটা লাউ গাছ, ওইদিকে একটা দেখাইছি আপনাদেরকে, এই যে এদিকে, এই যে এদিকে একটা, আবার এইদিকে আরেকটা আছে, দেখেন। এই যে এদিকে দেখাও, এদিকে, এই যে এখানে এদিকেও লাউ আসতেছে অলরেডি। ওই যে একটা লাউ মোটামুটি বড় হয়ে গেছে। এই যে এদিকে আসতেছে, এই যে কাছ থেকে দেখাইলে এই যে লাউ আসতেছে এদিকে, এই যে এদিকে আসতেছে। মোটামুটি উপর থেকে দেখাও, এই গাছটা অনেক ফুল আছে, গাছে কিন্তু অনেক ফুল, দেখছেন, অনেক ফুল আছে। আমার মূলত এই যে আবার বরবটি গাছ লাগিয়েছি, দেখেন, এই যে বরবটি, একটা বরবটি গাছ লাগিয়েছি, এদিকে মিষ্টি কুমড়া গাছ আছে, এদিকে আছে, আস্তে আস্তে হচ্ছে আর কি। লাউ শেষ হওয়ার পরে, লাউয়ের সিজন শেষ হওয়ার পরে যে মিষ্টি কুমড়া উঠাবো, এই জন্য আমি মিষ্টি কুমড়া আগে থেকে লাগিয়ে রাখছি যে মিষ্টি কুমড়া গাছ আস্তে করে লাউয়ের সিজন শেষ, তো মিষ্টি কুমড়া গাছটা মাচাতে উঠাই দেবো। তো জানেনই আমি অর্গানিক পদ্ধতিতে চাষ করি। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।